Nepal এর সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদ এবার রূপ নিয়েছে সরকার পতন আন্দোলনে। সোমবার সহিংসতায় প্রাণহানির দায় নিয়ে প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন বিক্ষোভকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা তুলে নেয়ার পরও থামেনি বিক্ষোভ। প্রেসিডেন্ট সহ বহু নেতার বাড়িতে হামলা হয়েছে। এদিকে স্বরাষ্ট্র ও কৃষিমন্ত্রীর পর পদত্যাগ করেছেন পানি সরবরাহ মন্ত্রী। সোমবার বিক্ষোভে উত্তাল Nepal এ ১৯ জন নিহত ও ৪ শতাধিক আহত হয়।
এবার সরকার পতন আন্দোলনের রূপ নিল Nepal এর তরুণ তরুণীদের আন্দোলন। সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়ার দাবি মেনে নেয়ার পরও শান্ত হয়নি Nepal. রাজধানী কাঠমান্ডু, নিউ বানেশ্বর এবং কলঙ্কি সহ বিভিন্ন স্থানে তরুণ তরুণীদের বিক্ষোভ চলছেই। এবার তাদের দাবি প্রধানমন্ত্রী KP Sharma ওলির পদত্যাগ। মঙ্গলবার কারফিউ অমান্য করে সংসদ ভবনের সামনে বিক্ষোভ শুরু হয়। এ সময় কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবুও দমেনি বিক্ষোভকারীরা। উপপ্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ অনেক নেতার বাড়িতে হামলা হয়। তরুণ তরুণীদের আন্দোলন নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ বলে জানিয়েছে Nepal এর বিরোধী দলগুলো। তারা বলছে, আন্দোলন তীব্র হওয়া এবং সহিংসতার ঘটনা সরকারের দমনমূলক পদক্ষেপেরই প্রতিফলন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার প্রতিবাদে সোমবার বিক্ষোভ শুরু করে Nepal এর তরুণ প্রজন্ম। এক পর্যায়ে কারফিউ অমান্য করে পার্লামেন্টে ঢুকে পড়ে বিক্ষোভকারীরা। পুলিশ বাধা দিলে ঘটে সহিংসতা এবং হতাহতের ঘটনা। রাজধানীর বাইরে বিক্ষোভ ছড়িয়ে পড়ায় এক পর্যায়ে পদত্যাগ করেন স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক। পদত্যাগ করেন কৃষিমন্ত্রী রামনাথ অধিকারীও। এদিকে Nepal এ ছাত্র জনতার বিক্ষোভে হতাহতের ঘটনায় উদ্বেগ জানিয়ে দ্রুত স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। দেশটির নিরাপত্তা বাহিনীকে বল প্রয়োগ ও আগ্নেয়াস্ত্র ব্যবহারের মৌলিক নীতি মেনে চলার তাগিদ দিয়েছে সংস্থাটি। Zobayer Hussain, Independent News.